তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা তোমা কালি বয়স্ক হয়েছে পনেরো বছর তোমার নাম কি বাবা হ্যাঁ বাপের নাম মার নাম গ্রাম গ্রামসব থানা সব বলো না এর সাথে ফ্যামের সম্পর্ক কয় দিনের কেমনি হলু ফ্যাম মোবাইলে কেমনে ফ্যাম হলো দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই তুমি কুমি বৰ আৰু বৈ তই এখন এক কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কাম বুলিলে এতিয়া তই বিয় নাই পোন্ধৰ বছৰ সতৰ বছৰে বিয় তোৰা মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছা নাই পোন্ধৰ বছৰ বৰ কৰিছা নাই

পুলিশে দোষ শেয়ার প্রথমে এই যে পাহাড়তলি থানা অলংকার পুলিশ বক্সের আইসি বা এখানে আই সি গুলো খুব দৌল অলংকার মোড়ে কি বলছো প্রথমে পাথরে বলছো খালাত ভাই খাল দোট এরপরে কি বলছিল পুলিশে দোষ শেয়ার এখানে খালতো ভাই খালতো বোট তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে যদি বলা তাই যে ভুরলে ভুরো দেশ শ্বাস করে দিবে এতে নাই সেয়ার আটক নাই চাকরি কেননা চালাবে ধর ভাত কেন চাইবে ধর বয়স ছিল পনেরো বছর হ্যাঁ বাবা আজ কি করবে তো করতে রে না শুরুতে এত চুল টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা কোথায় সিলেট কোথায় কোন জায়গায় যাবে তোমরা